সব অর্থেই বিপ্লবের ঘরণী, যে সে ঘর নয়, স্বয়ং চারু মজুমদারের পুত্রবধূ ছিলেন। পরিবারের সঙ্গে সম্পর্ক শিথিল হয়ে গেলেও বিপ্লবের সঙ্গে হয়নি। এবার বাংলায় রীতিমতো সাংস্কৃতিক বিপ্লব নিয়ে আসার চেষ্টা করছেন। তার নতুন বইয়ের বিষয় ভয়। কিভাবে বদলেছে ভয়ের ধারণা এবং ব্যাখ্যা, কিভাবে উপনিবেশের ছাপ ভয়ের জগতও আচ্ছন্ন করেছে, ভয়ের ধারণা এবং ব্যাখ্যা খুঁজতে বাঙালি সমাজে না চর্চিত ভাবনা তুলে ধরেন গবেষণায়। যেমন বর্তমানের রাজনৈতিক পরিস্থিতি ভাবায় এই বাঙালিনীকে, তেমনি ভূত ও তার সঙ্গে জড়িত ভবিষ্যৎ উঠে আসে কাজে। তার নতুন বই Ghostly Past, Capitalist Presence, a Social History of Fear in Colonial Bengal এক চেনা জগতের না বলা আখ্যান নিয়ে চর্চা করেছে। আমেরিকার পার্ডিউ বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপিকা খুঁজে বার করেছেন এক অনুভূতির ইতিহাস। ঔপনিবেশিকতার প্রভাব কিভাবে পড়েছে বাঙালিদের ভীতির উপরে, কিভাবে বদলেছে ভয়ের ধারণা ও ব্যাখ্যা, তা খুঁজতে বাঙালি সমাজে ভূতেদের চরিত্র বদল নিয়ে বই লিখেছেন। ব্রহ্মদৈত্য বা শাকচুন্নিদের সঙ্গে যে সহাবস্থান একসময় স্বাভাবিক ছিল, উপনিবেশের দাপটে তা উধাও হয়েছে। আসলে রাজনৈতিক অবস্থানের সঙ্গে তাল রেখে ভূতেদেরও চরিত্র বদল হয়েছে। বাংলার নবাবী আমলে যেমন এলো মামদো ভূত, সাহেবরা আসায় এলো শাকচুন্নি। মেম সাহেব মরে হতো শাকচুন্নি, মামদো ভূত হতো মুসলমান মরলে। পশ্চিমের ছোঁয়া লেগে ঝিম ধরা সাঁঝের গল্পের ভূতের সঙ্গে জুড়ে যায় ইউরোপ থেকে উড়ে আসা প্ল্যানচেট। ত্রৈলোক্যনাথের লুল্লু বা নাকেশ্বরীর মতো ফুরফুরে ভূতেদের জায়গা দখল করে সভ্য ভব্য নব্য পেতনিরা। বঙ্গে ভীতির দিনবদলের সেই বৈপ্লবিক আখ্যান বলা লেখক তিথি ভট্টাচার্য আমাদের বছরের বেস্ট।